আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে বান্দরবান থেকে নীলগিরি যাওয়ার পথে যেসব ভিউ পয়েন্ট রয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরব। শুভ সকাল। বান্দরবান মিলনছড়ি চেকপোস্ট থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। খুব সকালবেলা বান্দরবান থেকে মিলনছড়ি চেকপোস্টে চলে আসলাম নীলগিরি যাওয়ার উদ্দেশ্যে। আর এই মিলনছড়ি চেকপোস্ট থেকে অসাধারণ ভিউ দেখেন কত সুন্দর। দেখেন মেঘগুলো পাহাড়ের গা ঘেঁষে মিশে আছে। খুবই সকাল সকাল এখানে চলে আসলাম, সকাল 7টা বাজে এখন। আর এখানকার সৌন্দর্য অতুলনীয়। নীলগিরি যাওয়ার পথে যেসব ভিউ পয়েন্ট রয়েছে তা আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। বান্দরবান বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে অন্যতম একটি হচ্ছে বান্দরবান, যেখানে রয়েছে পাহাড়, ঝর্ণা আর নিজ হাতে মেঘ ছুঁয়ে দেখার মতো অবিরাম সুযোগ। পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া আঁকা বাঁকা রাস্তা, ছোট বড় অসংখ্য ভিউ পয়েন্ট সহ নীলগিরি নীলাচলের মতো অসম্ভব সুন্দর কিছু পর্যটন স্পট, যেখানে চাইলেই মেঘের ভেলায় ভেসে আপন মনে কাটিয়ে দিতে পারেন পুরো একটি দিন। শৈলপ্রপাত ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে হলে বর্ষাকালে আসতে হবে। দেখেন শীতকালে একটুও পানি নেই, যেন শুকিয়ে আছে এই ঝর্ণাটি। আসল সৌন্দর্য বর্ষাকালে আসলে এই শৈলপ্রপাত ঝর্ণা যেন তার যৌবন ফিরে পায়। চিম্বুক পর্যটন কেন্দ্র দেখেন, এই যে চিম্বুক পর্যটন কেন্দ্র আর এখানকার ভিউ, এখানকার ভিউগুলো অসম্ভব সুন্দর। চিম্বুক পাহাড়ের পরিচিতি বেশ অনেক পুরনো। প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের কারণে খুব জনপ্রিয় এই পাহাড়। এই পাহাড় থেকে সূর্যোদয়ের এবং সূর্যাস্তের দৃশ্য যে কোনো পর্যটককে মুগ্ধ করে। এটি একটি ব্যতিক্রম পর্যটন স্পট। চিম্বুক পাহাড় এর অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 ফুট উচ্চতায়। বান্দরবান জেলা সদর থেকে দূরত্ব প্রায় 26 কিলোমিটার।
এখানকার সৌন্দর্য দেখেন যে কতই না সুন্দর, পাহাড় আর পাহাড়। দেখেন উঁচু নিচু অসংখ্য পাহাড় রয়েছে। এই চিম্বুক পাহাড় থেকে এইসব পাহাড়গুলো আপনারা দেখতে পাবেন। কতই না সুন্দর, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর হতে পারে। মেঘগুলো যেন তুলোর মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেখেন, এটি হলো চিম্বুক পাহাড়ের আরেকটি ভিউ পয়েন্ট। এখানে আসলে রাত্রি যাপনও করতে পারবেন। এখানকার যে তাঁবুর ব্যবস্থা রয়েছে এবং এখানে যে রিসোর্টগুলো রয়েছে তাতে আপনারা থাকতে পারবেন। তাঁবুতে খুব কম টাকায় থাকা যায় এখানে এই চিম্বুক পাহাড়ে। এখানে এই যে তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে আপনারাও চাইলে থাকতে পারবেন কম টাকায়। এই যে দেখতে পাচ্ছেন তাঁবুগুলো, এগুলোর ভিতরেই রাত যাপন করতে পারবেন। আপনারা যদি রাত যাপন করতে চান, সূর্যোদয় চিম্বুক পাহাড় থেকে দেখতে চান, তাহলে আসতে পারেন। আমাদের সিএনজি খুবই গতিতে চলছে নীলগিরির উদ্দেশ্যে। খুব সকাল সকাল নীলগিরি গেলে মেঘ পাওয়া যায়, দেরি হলে মেঘ পাওয়া যায় না। তাই খুব দ্রুত গতিতে আমাদের সিএনজি চলছে নীলগিরির উদ্দেশ্যে। এই দেখেন, এটি হলো টাইটানিক ভিউ পয়েন্ট। টাইটানিক লঞ্চের আদলে এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এটা তৈরি হওয়ার কারণে এটার নাম টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকেও অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। দেখেন, এটি হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে মেঘগুলো খুবই সুন্দর দেখা যায়। দেখেন মেঘগুলো এখনো রয়ে গেছে। এখন প্রায় 9টা বাজে, প্রায় 9:30 পর্যন্ত এই মেঘগুলো থাকে, তারপর মেঘগুলো থাকে না। এজন্য নীলগিরি রাত্রি যাপন করলেও সকালে ঘুম থেকে উঠে দেখবেন মেঘ হাতের খুব কাছে চলে আসে। এজন্য নীলগিরি রাত্রি যাপন করতে হবে। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে পাহাড়গুলো অনেক দূরে, ছোট ছোট বড় বড় অনেক পাহাড়, অসংখ্য পাহাড় রয়েছে, যা ক্যামেরার মাধ্যমে বোঝানো সম্ভব না। আর এখানকার আকাশগুলো খুবই নীল হয়ে থাকে, নিচে তাকালে যেন সবুজ আর সবুজ দেখা যায়। Welcome to Nilgiri. খুব সকাল সকাল যেতে হলে সকাল 9টা পর্যন্ত মেঘ থাকে। শরৎ আর হেমন্তের মেঘ আর এই নীল আকাশ মিলেমিশে একাকার হয়ে থাকে। শীতে কুয়াশায় আর মেঘের চাদরে মুড়ে থাকে চারপাশ। সে এক দেখার মতো দৃশ্য নীলগিরি। এই সিঁড়ি ধরে রেস্টুরেন্টের উপরে উঠলে আপনি খুব সুন্দর ভিউ দেখতে পাবেন। দেখেন এখান থেকে ভিউ কত সুন্দর, কত সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যায় এই নীলগিরি রেস্টুরেন্টের উপর থেকে। এখনো মেঘ রয়ে গেছে, এখন সকাল 10টা বাজে, এখনো মেঘ রয়ে গেছে কিছুটা। খুব সকালবেলা একবারে কাছে মেঘ থাকে, যত দেরি করবেন মেঘ অত দূরে চলে যায়। দেখেন পুরো নীলগিরিটা আপনাদের ঘুরে দেখাবো, আশা করি পুরো ভিডিওটা দেখে যাবেন, দেখতে থাকেন। ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, বাপ মা নিয়ে, সবাইকে নিয়েই এখানে আসা যায়। খুবই নিরাপদ একটি জায়গা নীলগিরি। নীলগিরি সেনাবাহিনী ক্যাম্প রয়েছে, এটি একটি আর্মি ক্যাম্প। মনে হবে আপনার কাছে বাহিরের কোনো এক দেশে ঘুরতে আসছেন, এরকম মনে হবে। বাংলাদেশ যে এত সুন্দর হতে পারে তা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। এখানকার মেঘ সকালবেলা এক এক সময় এক এক রূপে ধরা দেয়। শীতকালে একরকম, বর্ষাকালে একরকম। এজন্য আপনারা যেই মৌসুমেই আসেন না কেন এখানকার সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই নীলগিরির উচ্চতা 2200 ফিট, যা অনেক এই রাস্তা ধরে সামনে আগালেই হেলিপ্যাড পয়েন্ট পাবেন। হেলিপ্যাড পয়েন্ট থেকে আকাশ ক্লিয়ার থাকলে কক্সবাজার সমুদ্র সৈকত দেখা যায়। এখানে ফ্যামিলি নিয়ে আসার জন্য চাঁদের গাড়ি ভাড়া নিতে পারেন, সিএনজি ভাড়া নিতে পারেন। সিএনজি ভাড়া নিলে তিনজন চারজন উঠতে পারবেন। 2000 থেকে 2500 টাকা ভাড়া নিব সারাদিনের জন্য। আপনাদেরকে মিলনছড়ি থেকে শুরু করে নীলগিরি পর্যন্ত যেসব ভিউ পয়েন্ট রয়েছে তা আপনাদেরকে ঘুরে দেখাবে এবং নীলাচল, মেঘলা পর্যটন কেন্দ্র এই দুটি জায়গাও ঘুরে দেখাবে। একদিনের ভেতরেই এই জায়গাগুলো ঘোরা সম্ভব। আজকে আমি মিলনছড়ি থেকে নীলগিরি পর্যন্ত দেখালাম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি খুবই কম টাকায় ঢাকা থেকে বান্দরবন আসছি মাত্র 600 টাকায়। কিভাবে আসলাম এবং কোন হোটেলে থাকলাম। হোটেল ভাড়া খুবই কম, আমরা তিনজনে 800 টাকা ভাড়া একটি হোটেল পেয়ে যাই। হোটেলের নাম্বার যদি কারো দরকার হয় কমেন্টে জানাবেন, দিয়ে দেব। সিএনজিওয়ালার নাম্বার যদি কারো দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
পরবর্তী ভিডিওতে মেঘলা, নীলাচল এই জায়গাগুলোর আরও বেশ কিছু হোটেলের নাম্বার ও কোন কোন হোটেলে কীরকম এক রাতের জন্য হোটেল ভাড়া পাবেন তা আপনাদেরকে দেখাবো। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এটি হলো হেলিপ্যাড পয়েন্ট। এখানের আকাশটা সবসময় নীল হয়ে থাকে, খুবই সুন্দর দৃশ্য এখানে। বিকেলবেলা আরো সুন্দর লাগে এই নীলগিরি হেলিপ্যাড পয়েন্ট। এখানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র রয়েছে। এখানে কেনাকাটার জন্য একটি ছোট্ট একটি দোকান পাবেন, পাহাড়ি ড্রেস পাওয়া যায় 1000 থেকে 1200 টাকায়। শাল পাওয়া যায়, চশমা, ঘড়ি, চাদর, শাড়ি সবই পাওয়া যায় এখানে। দামও বেশি নেয় না, কারণ এটা তো সেনাবাহিনীর দ্বারায় নিয়ন্ত্রিত। এই কারণে এখানকার খাবার হইতে শুরু করে সব কিছুই খুবই কম মূল্যে পাওয়া যায়। অন্যান্য পাহাড়ের চাইতে এই নীলগিরি পাহাড়ে সব কিছুই সস্তা। এই যে খাবারগুলো 135 টাকা করে। এখানে এক পিস মুরগি দেয় আর ভাত দেয়, রান্নাও ভালো এদের। এই হলো রেস্টুরেন্ট নীলগিরির। এখানে চাইলে সকালের নাস্তা, দুপুরের নাস্তা খেতে পারেন। ধন্যবাদ। নীলগিরি থেকে বাইর হয়ে যাচ্ছি। পরবর্তী।